ঢাকা সিটির ভিতরে এইট্টি পার্সেন্ট এইচআইভিতে আক্রান্ত যদি চেক করা হয়, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত হচ্ছে অপরিমাণ ধরা খাবে, তার ভিতরে স্টুডেন্ট থাকবে বেশি।
রাজধানীতে এইডস সংক্রমণ নিয়ে এমন আশঙ্কা আক্রান্ত এ যুবকের। অ্যালার্জি পরীক্ষা করতে যেয়ে শনাক্ত হয় এইডস। জানান, সমকামিতায় জড়িয়ে যাওয়ায় এমন পরিণতি তার।
সবাইকে বলবো যে এই ভুল পথে না যেতে সবাই সাধারণভাবে জীবনযাপন করুক, কারণ একটা ভুলের জন্য সারা জীবন পস্তাইতে হবে। চাই না যে আমার এরকম কেউ পস্তাক।
চিকিৎসকরাও বলছেন একই কথা। বর্তমানে দেশে এইচআইভি আক্রান্তদের মধ্যে প্রায় চল্লিশ শতাংশই সমকামী।
ফিফটি পার্সেন্ট বা আরও অ্যারাউন্ড ফোর্টি পার্সেন্ট বিদেশ থেকে এরা ওইভাবে আসে। আর কিছু তো আসে যে এই বাংলাদেশে বিভিন্ন যে ট্রান্সপ্লান্টের মাধ্যমে বা ইয়ে ব্লাড ট্রান্সফিউশন অথবা রেনাল ট্রান্সপ্লান্ট এইসবের মাধ্যমেও কিছু পাঁচ চার পাঁচ পার্সেন্ট হয়তো এখান থেকে আসে।
ঢাকার সংক্রামক ব্যাধি হাসপাতাল দেশের একমাত্র বিশেষায়িত চিকিৎসা কেন্দ্র। চলতি বছর এখানে চিকিৎসা নিয়েছেন প্রায় তিনশো এইচআইভি রোগী। বর্তমানে ভর্তি আছেন বারো জন। কিট সংকটের পাশাপাশি জনবলের অভাবে বিশেষ চিকিৎসার প্রয়োজন হলেও তা পাচ্ছেন না রোগীরা।
তা আমাদের এখানে যারা ভর্তি হয় তারা আসলে খুব খারাপ পর্যায়ে এসে ভর্তি হয়। তা আমাদের যে আমরা যেটা ফেস করি যে আমাদের এখানে এই রোগীগুলোর আসলে এইচআইভি ছাড়া অন্য আরও অনেকগুলো ডিজিজ থাকে এবং এগুলোর জন্য যেই ধরনের ল্যাবরেটরি দরকার, ল্যাবরেটরি যে সাপোর্টটা দরকার, সেই সাপোর্টটা আমরা ওদের দিতে পারি না। বিভিন্ন মেডিকেল কলেজ থেকে অনেক সময় ফোন করে ওভার ফোনে যে এই পেশেন্টগুলোকে আমাদের এখানে পাঠিয়ে দেবে, যেগুলো ইন্টেন্সিভ কেয়ার লাগে, তখন আমরা আসলে ওই সাপোর্টটা দিতে পারি না। লাইফ সাপোর্ট দেওয়ার যে ইয়েটা, ওইটা আমাদের জনবলের সংকট আছে।
দেশব্যাপী এইডস শনাক্তকরণ কেন্দ্রগুলোতেও আছে কিট সংকট। যদিও স্বাস্থ্য অধিদপ্তর বলছে চলতি সপ্তাহেই কেটে যাবে তা।
করা হয়। এখানে তিনটা ডায়াগনস্টিক টেস্টের মাধ্যমে করা হয়। আমাদের সেকেন্ড কিটটা আমাদের কিছুটা স্বল্পতা ছিল। আমরা যখন কিটটা বিমানবন্দরে যখন আসে তখন তার একদিন বা দুই দিন আগে এটা আগুন লাগে, তো ওইখান থেকে আমরা ওই কিটটা এখনও আমরা পাইনি। ইন the mean time আমরা এ সপ্তাহে কাল বা পরশু আমরা সেই কিটটা পেয়ে যাব।
এইডস এসটিডি কন্ট্রোলের তথ্য অনুযায়ী দেশে দু হাজার চব্বিশ সালে এ রোগে আক্রান্ত হয়েছেন এক হাজার চারশো আটত্রিশ জন, মারা গেছেন একশো পঁচানব্বই জন। দু হাজার তেইশ সালে আক্রান্ত হন এক হাজার দুইশো ছিয়াত্তর জন এবং মৃত্যু হয় দুইশো ছেষট্টি জনের। আর চলতি বছর আক্রান্ত এক হাজার আটশো একানব্বই এবং মৃত্যু হয়েছে দুইশো উনিশ জনের। একদিকে যখন সীমা ছাড়িয়ে বাড়ছে রোগীর সংখ্যা, অন্যদিকে দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশ থেকে এইডস নির্মূলের পরিকল্পনা করছে সরকার। একই বেডে ঘুমালে কিংবা একই প্লেটে খেলে এইডস ছড়ায় না। চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারে এইচআইভি রোগীরা। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।